প্রিয় নেতাজি, অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম, কিন্তু কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম তুমি পারতে, তুমি সব পারতে, তুমিই পারতে। যদি আর একবার, আর একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম।
আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর, তুমি পারতে, কারণ দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারো ছিল না। এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পরে? দেশে কত কমিশন বসেছে, ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ছুটে গেছে সবাই তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তোমাকে পাওয়ার আশায় মানুষ বুক বেঁধেছে বারবার। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করেই সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল জীবনের অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজি। তুমি এখন রিসার্চ ব্যুরোতে, সভা সমিতিতে, বিমানবন্দরে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয়ে দোলা দেয় না।
জানো, তোমার জন্মদিনটাকে এখন সবাই ছুটির দিন বলে, আয়েশ করে উপভোগ করে। আর ছেলেরা, তারা তো এখন দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে।
আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলনিনো, বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো শুয়ে থাকবে রেনকোজিতে? আজ যখন ঘাড়ের উপর AK-47-এর নিঃশ্বাস, রক্তের হরিখেলা, ধর্মের চিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি, আমি সুভাষ বলছি।
মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই জানলা দিয়ে ডাকবেন, বৌমা আমি বলেছিলাম না উনি আসবেন। খোলা জানালা ধরে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল। নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে, উনি আসতেছেন।
সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি আসছেন।
তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা দেশ। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার লেখা এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি।
প্রণাম নিও, ভালো থেকো নেতাজি।
নমস্কার। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমাদের মা মেয়ের যুগলবন্দি প্রিয় নেতাজি, কবি শুভ্র ঘোষ।
ঘোষ।
নমস্কার।
নমস্কার।